আজকে মিশরে যাচ্ছে আলাজার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য আমি বিদেশে পড়ে দেশের বাহিরে শহর এবং দেশে এসেও যেন আমি এই কাজে থাকতে পারি ইনশাল্লাহ তাহলে এটাই আমার বড় একটা আশা আমাদের বংশে মোল্লা বংশে আজকাতি গ্রামের এরকম একজন ভালো ছেলে আসছে যে হাফেজ সাথে মাওলানা হচ্ছে এবং মিশরে যে কিরাতের উপরে বিশেষ ডিগ্রি নিতে যাচ্ছে এবং তার উপরে পড়তে যাচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু নিশ্চয় সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি আজকে বসেছি আমার বাম পাশে যে বসা আমার ছাত্র আগে পরিচয় এরপরের পরিচয় আমার আপন ভাতিজা আমার বড়ো ভাইয়ের ছেলে ভেন্ডাবাড়ি মাদ্রাসার সম্মানিত মোহতামিম মুফতি আব্দুর রহমান সাহেবের বড় একমাত্র ছেলে সন্তান হাফেজ আবু বকার সে আজকে মিশরে যাচ্ছে আলাজার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য আজ রাত সাড়ে সাতটায় ফ্লাইট এখন তিনটা বাজে তো আমার ভালো লাগার জায়গা হলো যে আমার ছাত্ররা আমার কাছে লেখাপড়া করে তারা মিশর আজ আল আজহার বাংলা পৃথিবীর বিখ্যাত ইসলামিক বিদ্যাপীঠ সেখানে নিজের জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য কোরআন হাদিস বোঝার জন্য নিজেকে আলোকিত করার জন্য সেই আলো বাংলাদেশে ছড়ানো নিয়তে বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার জন্য যা যেতে পারছে বা সুযোগ পাচ্ছে আরও আমার ছাত্ররা গিয়েছে আপনারা দেখেছেন সেই ভালো লাগাটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য বসেছি আপনারা সবাই দোয়া দিবেন আমাদের আবকারকে আমি একটা উপকারের সাথে একটু কথা বলি আসসালামু আলাইকুম রহামাতুল্লাহ আলাইকুম আসসালাম কেমন আছো আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ তুমি কত সালে পড়েছিলে যেন আমার আমার কাছে আমি প্রথমে আসি দুই হাজার তেরো সালে তেরো চোদ্দো তারপর পনেরো ষোলো সতেরো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো অর্থাৎ নুরানি নাজেরা হিপস আর সাথে না থেকে ফাইভ কিতাব বিভাগে পেলে থেকে ফাইভ সাথে ও পেলে থেকে ফাইভ পর্যন্ত ফাইভে তার এ প্লাস পাওয়া আছে এবং মাপের একজন হাফেজ ভালো কারি তো আমার ও শৈশবের বড় একটা সময় তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো ছয় বছর আমার কাছে পড়েছে এরপরে বাংলাদেশের বড় বড় স্বনামধন্য প্রতিষ্ঠানে পড়েছে সে আলেম পরীক্ষা দিয়েছে আলেম পরীক্ষা দিয়ে এখন মিশর আজহারে যাচ্ছে পিএইচডি করার জন্য আল্লাহ যেন তাকে অনেক বড় করে তো তোমার স্বপ্ন কি মিশরে যাচ্ছ স্বপ্ন কি আমার সবচেয়ে বড় স্বপ্ন যেটা যে আমি বলেছেন মানসালাকা যে যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ পাড়ি দেয় তাকে আল্লাহ রহমিন জানাত পথ সুগম করে দেয় আমি চাই আমি দিনের অনেক বড়ো দায়ী হবে একজন ইনশাল্লাহ এবং কাজ করবো তৌফিক দেন আমি বিদেশে পড়ে দেশের বাইরে শহর এবং দেশে এসেও যেন আমি এই কাজে থাকতে পারি ইনশাল্লা এটাই আমার অনেক বড়ো একটা আশা যেন আমি এই দাওয়া লাইনে এটা অনেক বড় স্বপ্ন আমার দাওয়া কাজ করার তাফসিল লাইনে কাজ করার মানুষকে পথ দেখানোর সুপার তুমি ওখানে লেখাপড়া করে বাংলাদেশে মানুষের মাঝে দিনের আলো ছড়াতে চাও এটা মূল উদ্দেশ্য আল্লাহ অনেক সেই উদ্দেশ্যকে আল্লাহ সফল করুক আমরা তোমার কাছ থেকে একটু শুনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সোমবার আলহামদুলিল্লাহ আমাদের ঔরসে আমাদের বংশে মোল্লা বংশে মাঝিগাতি গ্রামের এরকম একজন ভালো ছেলে আসছে যে হাফেজ সাথে মাওলানা হচ্ছে এবং মিশরে যে কেরাতের উপরে বিশেষ ডিগ্রি নিতে যাচ্ছে এবং তার উপরে পড়তে যাচ্ছে আপনারা তেলাওয়াতটা শুনেছেন আমার খুব মনে আছে রায়হানকে যখন কিরাত শেখাতাম ও দূর থেকে একা একা প্র্যাকটিস করত ওর কণ্ঠ ওই সময় দুর্বল ছিল একা একা প্র্যাকটিস করে করে এক রাতকে সে ধরেছে আর তার যথেষ্ট আগ্রহ ছিল এটার উপরে রাব্বুল রব্বুর আলমীটাই কামিয়াব করেছে আমি আপনাদের সকলের কাছে দেওয়া চাই যে রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা বল্লব আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমার যে দুইটা মাদ্রাসা এখানের ছাত্ররা এখন মিশর আজহারে যাচ্ছে নিয়মিতভাবে গত বছর আমাদের মোতাসিম বিল্লা সে এখন আল্লাহ রহমতে পিএইচডি করতেছে এরকম নিয়মিতভাবে আমাদের ছাত্ররা যাচ্ছে আবু বকরের পথ অনুসরণ যেন আমাদের সন্তানরা আমাদের ছাত্ররা করতে পারে আপনাদের সন্তানরা যেন বাংলাদেশের লেখাপড়া শেষ করে যেন এরকম মিশর আজহার মদিনা ইউনিভার্সিটি মক্কা উম্মুল করায় যেন আমাদের সন্তানরা যেন পড়তে পারে যেতে পারে সেই দোয়া চাচ্ছি তবে আমাদের কাছেও কিন্তু দেওবন্দ মাদ্রাসার বিভিন্ন কর্মচারীদের সন্তানরা পড়তে আসতেছে আলহামদুলিল্লাহ আমরাও একটা সুঘ্রাণ ছড়াচ্ছি সবাই আবু বকারকে দোয়া দিবেন আল্লাহ যেন সহি সালামতে যে তার যে জ্ঞান অর্জনের যে তার যে লক্ষ্য এই লক্ষ্যে যেন সে স্থির থেকে সে যেন একজন বড় একজন মুফাসের হতে পারে আমি দোয়া করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহ আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক শিক্ষা মিশন